আজকের ভিডিওতে আপনাদেরকে আমি শেখাবো একটি Double Rolling থেকে আপনারা কিভাবে ক্যালকুলেশন করবেন। তো এইখানে এই যে যে রোলিংটা দেখতেছেন, এইখানে এই যে একটা ড্রয়িং, এই রোলিংয়ের কোনটাকে কি বলে সর্বপ্রথম আগে এটা জানতে হবে। এই রোলিংয়ের কোনটাকে কি বলে সর্বপ্রথম আমরা এটা জানবো। এইখানে যে এই যে যে চিহ্ন দেখতেছেন এটা হচ্ছে আমাদের রান, এটাকে বলে রান, এই পাশে এটাকে বলে রোল, এটাকে বলে হচ্ছে সেট, আর এটা হচ্ছে ট্রাভেল। তাহলে আমাদের এখানে রান দেওয়া আছে পনেরোশো, রোল দেওয়া আছে এক হাজার এবং সেট দেওয়া আছে বারোশো। তাহলে আমাদের এখন বের করতে হবে ট্রাভেল। তাহলে আমাদের আজকের প্রশ্ন হচ্ছে কিভাবে আমরা ট্রাভেল বের করব এবং রোলিংয়ের ডিগ্রি বের করব। এটা কিন্তু ডাবল রোলিংয়ের একটা ড্রয়িং। তো এইখানে আমরা সর্বপ্রথম যেভাবে ক্যালকুলেশনটা করতে হবে, আমাদের একটা সূত্র প্রয়োজন হবে। আমরা সর্বপ্রথম বের করব ট্রাভেল। তাহলে ট্রাভেল সমান সমান কি? ট্রাভেল সমান সমান হচ্ছে root run square plus roll square plus set square. তাহলে আমাদের এখানে সমান সমান রুট থাকলো, রান হচ্ছে আমাদের পনেরোশো, পনেরোশো স্কোয়ার প্লাস রোল হচ্ছে এক হাজার, এক হাজার স্কোয়ার প্লাস সেট হচ্ছে বারোশো, বারোশো স্কোয়ার। এখন আমরা এটাকে ক্যালকুলেশন করব। তাহলে আমরা এখন ক্যালকুলেটরে আসলাম, দেখেন কিভাবে করব। রুট দিলাম আমরা, রুট পনেরোশো স্কোয়ার প্লাস এক হাজার স্কোয়ার প্লাস বারোশো স্কোয়ার। তো রুট দিয়ে এই তিনটা দিলে আমরা পেলাম একুশশো পঁয়ষট্টি পয়েন্ট ছয়, তার মানে একুশশো পঁয়ষট্টি পয়েন্ট ছয় মানে একুশশো ছেষট্টি। তাহলে আমরা এখন পেলাম এইখান থেকে এই পর্যন্ত যে আমাদের পাইপটা আছে, এই পাইপের সাইজ হবে হচ্ছে আমাদের একুশশো ছেষট্টি। এটা হচ্ছে আমাদের এলবো সহ একুশশো ছেষট্টি। তাহলে আমাদের দুটো প্রশ্ন ছিল, একটা প্রশ্নের উত্তর আমরা পেয়ে গেছি, ট্রাভেলের মান বের হয়ে গেছে। এখন আমরা বের করব হচ্ছে রোলিং, এলবোয়ের রোলিং কত ডিগ্রি হবে। তাহলে আসুন আমরা আমাদের সূত্রটা প্রথমে প্রয়োজন হবে। তাহলে সূত্র হচ্ছে কি দেখেন, এলবো ডিগ্রি সমান সমান tan root set square plus roll square ভাগ হচ্ছে রান। তো এটা হচ্ছে আমি এই যে খাতায় সুন্দরভাবে লিখে একটা ছবি দিচ্ছি, দেখেন কিভাবে হবে। এই যে যেভাবে ছবিতে দেখতে পাচ্ছেন সেম এইভাবেই হবে, লিখে আসলে ওইভাবে দেওয়া যায় না, ওই জন্য আমি আপনাদেরকে ছবি দিলাম। তো দেখেন এখন আমরা এইখানে কিভাবে আমরা এটা বের করতে পারি, এইখানে আমাদের ক্যালকুলেশন করতে হবে। তাহলে আমরা আগে এটাকে সাজাইনি, ট্যান রুট থাকলো আমাদের সেট, সেট সমান সমান আছে হচ্ছে বারোশো, রোল আছে আমাদের এক হাজার, তাহলে বারোশো স্কোয়ার প্লাস এক হাজার স্কোয়ার ভাগ রান, রান আছে আমাদের পনেরোশো। তাহলে এখন আমাদের ক্যালকুলেশন করতে হবে।
ক্যালকুলেশনটা বুঝুন, বারোশো বারোশো স্কোয়ার প্লাস আমাদের হচ্ছে এক হাজার স্কোয়ার, বারোশো আর এক হাজার আমরা স্কোয়ার দিয়ে যখন প্লাস করছি যে উত্তর হয়েছে এই উত্তরটা আমরা আবার বসাইছি, বসানোর পরে আমরা আগে একটা রুট দিয়েছি, তাহলে এখানে আসছে পনেরোশো বাষট্টি। তাহলে দেখেন এবার পনেরোশো বাষট্টির সাথে আমরা ভাগ দেব পনেরোশোকে, এই পনেরোশো হচ্ছে আমাদের রান, তো আমাদের one point zero four one আসছে। এখন আমরা tan inverse one point zero four one দেব, তাহলে এই যে আমাদের tan inverse one point zero four one, তাহলে আমাদের এখানে আসছে ছেচল্লিশ দশমিক এক পাঁচ। তার মানে আমাদের এইখানে যে ছেচল্লিশ আসছে এটা হচ্ছে আমাদের এই রোলিংয়ের মান। তাহলে আমাদের ছেচল্লিশ ডিগ্রিতে রোলিং হয়েছে। মেইন হচ্ছে ক্যালকুলেশন করাটা, সবাই ভিডিও দেখেন আর হচ্ছে ক্যালকুলেটর দিয়ে ক্যালকুলেশন করার চেষ্টা করেন। তো আমার ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে বা কোনো কিছু শিখতে পারেন তাহলে একটা লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।